তোমরা সবাই আইসো, সবাই আইসো, এইবারও খেলা হবে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পে।
আপনারা দেখছেন Haldibari Times.
আগামী একুশে মে শুরু হচ্ছে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প পরিচালনায় মহিলা নকআউট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। দেওয়ানগঞ্জ হাই স্কুলের মাঠের অনুষ্ঠিত খেলায় অংশগ্রহণ করবে মোট আটটি দল। দলগুলি হল সারদান সমিতি জেএফএ, মালদা প্রতিবাদ Ghughudanga sports and cultural club, পুরুলিয়ার K M F C, Gomtu Bhutan F C, উত্তর দিনাজপুরের নন্দঝাড় ছাত্র সমাজ, কলকাতার গয়েশপুর ফুটবল একাডেমি, কালিম্পংয়ের দেবাঞ্জন সেরে মহিলা ফুটবল একাডেমি।
তোমরা সবাই আইসো, সবাই আইসো, এইবারও খেলা হবে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পে। চারিদিকে মাতামাতি, হুল্লোড়, গোল গোল, কত কথা হয়ে যাবে ক্যাম্পে। তাই চলিয়ায়, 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 খেলা হবে ফুটবল।